হাসপাতালের দুর্ব্যবহারের শিকার এক স্কুল ছাত্রী সহ তার অভিভাবক। ঘটনা তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে শুক্রবার রাতে। জানা যায়, শুক্রবার তেলিয়ামুড়া নেতাজিনগর উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক ছাত্রী ব্যথা পেয়ে কান্না করতে করতে শ্বাসকষ্ট শুরু হয়। বিষয়টি বিদ্যালয়ের শিক্ষকরা প্রত্যক্ষ করে ছাত্রীর অভিভাবকদের খবর দেন এবং নিজেরাই তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। ছাত্রীর অভিভাবকদের অভিযোগ, তাদের মেয়ের যে সমস্যার জন্য হাসপাতালে আনা হয়েছিল তার কোনো চিকিৎসা না করে উল্টো চিকিৎসা করা শুরু হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা মহকুমা জুড়ে।
স্যালাইনটা দিছে ভালো, ওই কোমর একটা ইঞ্জেকশন দিছে আর স্যালাইন দিছে, তারপর একটা শুধু ইঞ্জেকশন দিছে। দিছে পরে মায়া খালি কয় শরীর কিতা হরে, শরীর কিতা হরে। তারপরে আমি কই কুল্লালাম কুল্লালাম কিতা হরতাছে। তারপর কদ্দুর রইছে, ও কুল্লা লাইছে, খুলছে পরে তো মায়ের আমি আর রাখতারি না, রাখতারি না,
যে ওষুধটা দিছে যে মরবো মানুষ।
আমি আর রাখতারি না মায়ের চোর ছড়ানো উঠছে। তারপরে তারা আইসে, আয়া মোরাই টরে আমার ননা শাস্ত্র এনে দিছে। এরপরে তো মায়া কিতা করে তো গেছি ডাক্তার আছে, ডাক্তারের কয় কিতা কয় আমরা আগরতলা রেফার লিখতে দিব, আপনারা লইয়া যান।
আপনার মেয়ের কি হয়েছিল, কি নিয়ে ভর্তি করাইছিলেন হাসপাতালে?
হাসপাতালে স্কুলও দুজনে ঝগড়া লাগতে লাগছে, ঝগড়া লাগতে পারে কইছে আতো ব্যথা পাইছে, এরপরে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা,
তো ব্যথা পাওয়া অনেক আনছি আর কি, তা কান্দন একটু শ্বাস টান হচ্ছে, তো শহরে লিয়ে আসছে।
আর এখানে কিসের ট্রিটমেন্ট শুরু হয়েছে তেলিয়ামুড়া হাসপাতাল?
কেন ওই জ্বরের ওষুধ দিয়া রয়েছে, আমরা তো আর যাই না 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 না।
তার তার কি শরীরে জ্বর আসছিল? কোনো কোনো জ্বর আসছিল না? জ্বর না থাকার পরেও মানে তার শরীরে মানে জ্বরের ট্রিটমেন্ট শুরু করছে।
হ হ হ্যাঁ, রুগী লই আইছে, আমি কই কই গেছেন, আমি কই হসপিটাল, হসপিটাল আইলে চুপ করে বইয়া থাকেন, আর না হইলে আপনি রেফার লিখে দিয়ে আপনি ইয়ক লইয়া যান, জীবিত লইয়া যান, ইয়ো আপনি মায়া ব্রেন দোষ ডাক্তারে
কে কইছে? কোন ডাক্তার নাম টাম জানেন?
নাম জানি না, তাই ওই যে দেখাইছিলাম।
আচ্ছা, মানে আপনার মেয়ের মানে মাথায় সমস্যা এই কথাই কইছে ডাক্তার।
ও হয় এই কথা কইছে।
আপনারা কি কোন সময় এর আগে পাইছেন নি এরকম আপনার মেয়ের মাথার সমস্যা বা?
না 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 না, আমরা বালাইও আনছি, আমরা এমন ইয়ে হচ্ছি না তো, এমন লই আইছি না তো।